হুম, নমস্কার স্যার।
হ্যাঁ হ্যাঁ, দেন কল দেবে, খোলেন, এইবার খুলবেন।
ন- নমস্কার স্যার।
হ্যাঁ, কি অবস্থা,
নিশীথ কুমার বিশ্বাস, সুজা- সহকারী উপজেলা শিক্ষা অফিসার, সুজানগর স্যার।
ভালো আছেন?
হ্যাঁ স্যার ভালো, আপনি ভালো আছেন স্যার?
জি আছি, গলা বসে গেছে, বলেন সমস্যা নেই।
স্যার সদ্য যোগদান করেছি সুজানগর, পাবনা সদরে ছিলাম, এখন তো স্যার এখন স্কুল পরিদর্শন করতে পারছি না, যদি একটু ব্যবস্থা করে দিতেন স্যার।
ও ও আচ্ছা, আর সেটা ব্যবস্থা করে দিচ্ছি, আমার একটা উপকার করে দেন ছোট। হ্যালো,
হুম, হ্যাঁ স্যার।
হ্যাঁ, ব্যবস্থা করে দিচ্ছি, আমার একটা ছোট্ট উপকার করে দিতে হবে।
দেন কি উপকার করে দিব বলেন।
বলতেও লজ্জা লাগছে অবশ্য, কিভাবে বলি।
হ্যাঁ বলেন স্যার। বল।
কাছে টাকা হবে দুই পাঁচ হাজার, আমি আবার বিকালে আপনাকে দিয়ে দিতে পারবো, আমার যে পাঠানো লাগছে তো এই জন্য।
কি করবো স্যার?
দুই পাঁচ হাজার টাকা হয় কাছে একটু,
কাছে তো স্যার নেই।
কত হবে কাছে?
বিকালে দেওয়া যাবে স্যার, বিকালে।
এখন একটু যদি কাউকে একটু ফোন করে বলে দিলেও, মানে আমি নাম্বার দিচ্ছি পাঠাই দিলাম, আমার এখন যে পাঠানো লাগছে তো এক জায়গায়, আমার কার্ডে টাকা আছে, সমস্যা নাই, বের করে আপনাকে দিয়ে দেবো। সর্বোচ্চ দুই তিন ঘন্টার ভিতরে যদি আমি বেরোয় দিতে পারি সমস্যা নেই, দিয়ে দেবো।
আচ্ছা স্যার আমি দেখছি, আসলে আমি সদরে থাকি তো, আসছি তো সুজানগরে, এখানে তো ওই- হুম।
বুঝতে পারছি, আমি আসলে বলতাম না, কিন্তু লজ্জায় পড়ে গেছে। আপনার ওই যে ভাবি বাইরে গেছিল, সে ব্যাগটা গেছে পড়ে দিয়ে একটু সমস্যা, নাহলে আমি বলতাম না।
আচ্ছা আমি স্যার দেখছি স্যার।
তাহলে আমি এই যে কল দিচ্ছি নাম্বার দিয়ে, যে নাম্বারে পাঠাতে হবে এটা দিয়ে কল দিচ্ছি তাহলে। হ্যাঁ।
ঠিক আছে।